প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তৈরি করছি শাহী চিকেন কোরমা। এই কোরমাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। কোরমাটা তৈরি করতে খুব বেশি মশলার প্রয়োজন নেই। ঘরে থাকা মশলাগুলো দিয়ে আপনারা কিন্তু সহজেই কোরমাটা বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু টেস্ট বিয়েবাড়ির স্টাইলই হবে। তাহলে চলুন রেসিপিতে চলে যাচ্ছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। প্রথমে এখানে আমি এক কেজি পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনটাকে রেগুলার কাট করে এরপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এখানে স্বাদ মতো লবণ আর হাফ কাপ টক দই দিয়ে চিকেনটাকে আমি একটু মেখে নিচ্ছি। তো এই পর্যায়ে চিকেনটা আমার মাখা হয়ে গেছে, আমি ঢেকে রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। চুলায় আমি একটা প্যান দিয়ে দিচ্ছি আর এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এরপর এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নিব। তো এই পর্যায়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব আস্ত মশলা। আমি এখানে জয়ত্রী নিয়েছি তিন ভাগের এক ভাগ, দুই টুকরো দারুচিনি, চার থেকে পাঁচটি এলাচ, একটি তেজপাতা, সাত আটটি গোলমরিচ আর ছয় থেকে সাতটি হবে লবঙ্গ। এই মশলাগুলো আমি এইভাবেই আস্ত দিয়ে দিচ্ছি। চাইলে এই মশলাগুলো আপনারা ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে এরপর ব্যবহার করতে পারেন। এরপর মশলাগুলো তেলের সাথে একটু কিছুক্ষণ ভেজে নিয়েছি, যাতে করে মশলার একটা ফ্লেভার বেরিয়ে আসবে। তো মশলাগুলো ভাজার পর এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। আমি এখানে কাঠবাদাম আর কাজু বাদাম বেটে নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো বাদামও ব্যবহার করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি টক দই। তো এই সমস্ত উপকরণ ভালোভাবে একটু মিশিয়ে সুন্দরভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষাতে পারবেন খাবারের টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। আমি সময় নিয়ে আস্তে আস্তে আমি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেলটা কিন্তু আস্তে আস্তে সেপারেট হয়ে গেছে। এরপর এখানে আমি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এই সব কিছু দিয়ে আবারও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। যত ভালো কষাতে পারবেন এই চিকেন কোরমাটা কিন্তু ততই ভালো লাগবে। তো মশলাগুলো খুব ভালোভাবে দেখতেই পাচ্ছেন কষিয়ে নিয়েছি। এখন এখানে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
চিকেনগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে এসে আমি এখানে হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা দিয়ে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো চিকেনটা আবারও একটু নেড়েচেড়ে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। চাইলে এখানে আপনারা কুসুম গরম পানিও ব্যবহার করতে পারবেন। এখন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু বুঝে দিবেন, যেহেতু চিকেন ম্যারিনেট করার সময় আমরা আগে কিন্তু লবণ ব্যবহার করেছি, তাই লবণটা একটু চেক করে দিবেন। তো লবণটাকে দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। এরপর এই মুরগিগুলো আমি অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর মুরগিগুলো কষানোর সময় চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে এরপর কষিয়ে নেবেন। যেহেতু বাদাম দেওয়া আছে, নিচে কিন্তু খুব দ্রুত লেগে যেতে পারে। তো খুব ভালোভাবে কিন্তু আমি চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে মুরগিটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি মেজারমেন্ট কাপ মেপে তিন কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়া দুধ, লিকুইড দুধ যে কোনো একটা দিলেই হবে, অথবা যদি দুধ হাতের কাছে না থাকে সেক্ষেত্রে ফুটন্ত গরম পানি দিয়ে দিলেও হবে। এখন দিয়ে দিচ্ছি দশ বারোটি কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। আর এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দিলে শাহি শাহি একটা ফ্লেভার কিন্তু পাওয়া যাবে। তো সব কিছু একবার মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিটের মতো এই চিকেনটাকে রান্না করে নেব। তবে এই সময়ের মধ্যে আমি কিন্তু কিছুক্ষণ পর পরই চিকেনটাকে নেড়ে চেড়ে দিয়েছি, তা না হলে নিচ দিয়ে লেগে যেতে পারে। যেহেতু এখানে বাদাম দেওয়া আছে, তাই চেষ্টা করবেন কিছুক্ষণ পরে এই চিকেনগুলো নেড়ে চেড়ে দেওয়ার জন্য। চিকেন কোরমাটা কিন্তু আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু উপরের দিকে ভেসে উঠেছে। কোরমাটার মধ্যে আমি এখন দুই চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এই কোরমাটা আমি আপনাদের নামিয়ে পরিবেশন করছি। তো দেখতেই পাচ্ছেন কোরমাটা কিন্তু একটু মাখো মাখো টাইপের হবে। এভাবে রাখলে কিন্তু কোরমাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তৈরি হয়ে গেল শাহি চিকেন কোরমা। চাইলে এইভাবে কিন্তু বাসায় আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম মজার মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। তো মাশাআল্লাহ আমার চিকেন কোরমাটা কিন্তু একদমই রেডি। দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ। আজকে এখানে বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।